আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা গ্রামের পরিবেশে ৩ রুমের নান্দিত একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এবং দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হয় আমরা এই বিষয়টা আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে ১, ২, ৩ তিনটা বেডরুম নেওয়া হয়েছে, একটি কিচেন room নেওয়া হয়েছে এবং দুই পাশে দুইটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং সামনের দিকে বারান্দা রয়েছে, লিভিং প্লাস ডাইনিং স্পেস বড় সড়ো জায়গা রয়েছে। তো এরকম কতটুকু জায়গা হলে আমরা এই বিল্ডিংটি করতে পারবো এবং খরচ কতটুকু হবে আমরা সম্পূর্ণ আজকে জানবো। আমাদের এখানে যে বেডরুমগুলো হবে, আমরা এই বেডরুম, এখানে এই যে বেডরুম, বেডরুম নাম্বার 1, এখানে যে বেডরুম, এই বেডরুম হচ্ছে 2 এবং এখানে যে বেডরুম, এই বেডরুম নাম্বার হচ্ছে আমাদের 3। অর্থাৎ আমরা তিনটা বেডরুম পেয়ে গেলাম। এখন আমরা এখানে একটি কিচেন room পাবো। এই কিচেন room হচ্ছে বড় সড়ো, অর্থাৎ যাদের বড় সড়ো কিচেন room দরকার তারা কিন্তু অনায়াসে এই মাপটা দিতে পারেন। এরপরে আমরা দেখব টয়লেট। তো আমাদের এখানে এইটা টয়লেট হচ্ছে কমন টয়লেট, টয়লেট আমরা পেলাম এবং এখানে যে টয়লেট রয়েছে এই টয়লেট হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট। তাহলে আমরা দুই পাশে দুইটি টয়লেট পেলাম এবং আমরা এখানে দেখব যে আমাদের বারান্দা এবং এই রুমের সাথে একটি বারান্দা রয়েছে, অর্থাৎ সামনের দিকে দুই রুমের সাথে দুইটি বারান্দা রয়েছে। এবং এখানে আমরা সিঁড়ি বা স্টেয়ার কতটুকু প্রস্থ সেটা জানবো। সেই সাথে আমাদের এখানে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে লিভিং প্লাস আমরা ডাইনিং হিসাবে ব্যবহার করব। বিশাল বড় জায়গা হবে এখানে, এটা আমরা লিভিং প্লাস ডাইনিং হিসেবে ব্যবহার করব। অনেকেই দেখা যায় যে বাইরে জায়গা আছে, বাইরে যাওয়ার জন্য তারা কিন্তু এখানে একটা আউটডোর বা বাইরে যাওয়ার জন্য একটা গেট বা দরজা রাখতে পারেন। এখন আমরা দেখব যে আমাদের মাপগুলো কতটুকু করে দেওয়া আছে। তো এই building এর আউটওয়ার্ড মাপ যদি আমরা দেখি তাহলে আমরা এখান থেকে এই অংশটা, শেষের অংশটা যদি দেখি তাহলে আমাদের 33 ফিট আউটওয়ার্ড আমাদের 33 ফিট পেলাম। এবার আমরা এই দিকে দেখব যে আমাদের এই বারান্দা সহকারে কতটুকু মাপ এই building এর আউটওয়ার্ড আছে। আমরা আউটওয়ার্ড যদি দেখি আমাদের এখানে 33 ফিট 7 ইঞ্চি। তাহলে আমরা এরকম করতে পারি, অথবা যদি মনে করেন আমরা এই রুমগুলো কম সম করে দিয়ে 33 বাই 33 এর ভিতরে কিন্তু করা সম্ভব। এখন আমরা দেখব আমাদের ভিতরের মাপগুলো কোথায় কতটুকু দেওয়া আছে। তো এই বেডরুম আমরা 1 ধরছি, এই 1 বেডরুমের মাপ হচ্ছে আমাদের 12 ফিট 2 ইঞ্চি বাই এদিক থেকে এই অংশটা ভিতরের মাপ 13 ফিট 6 ইঞ্চি।
তবে আপনাদের জায়গা যদি কম হয় তাহলে আপনারা এটা কাস্টমাইজ করতে পারবেন। এবার আমরা দেখি room নাম্বার 2, এটার মাপ কত? এটার মাপ সেম ভাবে, অর্থাৎ 12 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু দুইটা বেডরুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা বেডরুম নাম্বার 3 দেখব। তো আমাদের এখানে এই বেডরুম একটু ছোট হবে, অর্থাৎ এটা আমরা চাইল্ড বেডরুম হিসাবে ধরতে পারি। এটা 10 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব কিচেন room. আমাদের এখানে বড় সড় একটি কিচেন room রয়েছে। এই কিচেন রুমের size হচ্ছে 8 ফিট বাই 11 ফিট। তবে আপনারা এই মাপটা কমসম করেও দিতে পারেন। এরপর আমরা দেখব টয়লেট। এখানে আমাদের অ্যাটাচ টয়লেট। এই অ্যাটাচ টয়লেটের size হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 4 ফিট, আমরা পেয়ে গেলাম। এরপর আমরা দেখব আমাদের এখানে কমন টয়লেট। এই কমন টয়লেটের মাপ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। আমরা কিন্তু এটা মাপ পেয়ে গেলাম। এখন আমরা এই যে বড় অংশটা, এই অংশটা কতটুকু জায়গা জুড়ে আছে আমরা এটা লিখব। তোমাদের এখানে মাপ হবে 12 ফিট 10 ইঞ্চি বাই 15 ফিট 5 ইঞ্চি। অর্থাৎ আপনারা এই যে আউটওয়ার্ড মাপ ঠিক রেখে এখানে কিচেন room বাদ দিয়ে, room বাদ দিয়ে যে জায়গাটা থাকবে সেটি আপনার লিভিং স্পেস এবং ড্রয়িং স্পেস হিসাবে বা আপনার ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করতে পারবেন আপনারা। এখন আমরা যদি একতলা ফাউন্ডেশন দেই তাহলে কিন্তু আমরা এখানে গেট অথবা দুইতলা যদি ফাউন্ডেশন দেই তাহলে কিন্তু আমরা এখানে গেট করতে পারি। যদি আপনাদের ডুপ্লেক্স বাড়ি হয় তাহলে তো গেট করার দরকার নেই, আর যদি আলাদা আলাদা পরিবার থাকেন তাহলে কিন্তু এখানে গেট দিতে হবে। এই গেট দেওয়ার জন্য জায়গা আছে, সিঁড়ি করার পরও এখানে জায়গা থাকবে, অনেক লবি হিসেবে জায়গা কিন্তু থাকবে। যদিও এখানে আর্ট করতে হয়তো এই জায়গাটা কম দেখা যাচ্ছে, তবে জায়গা থাকবে। এখন আমরা এই সিঁড়িটা কত প্রস্থ দেব? এই সিঁড়িটা আমরা 7 ফিট দেব, 7 ফিট প্রস্থ দেব। তবে আপনারা চাইলে এটা 6 ফিট বা 8 ফিটও করতে পারেন আপনাদের সুবিধা মতো এবং আপনাদের চাহিদা মতো। এখন আমরা দেখব বারান্দা কতটুকু আমাদের অংশ। এই বারান্দা কিন্তু আমাদের এখানে একটু গ্যাপ রাখবো, এই কারণে গ্যাপ রাখলে সামনে থেকে ডিজাইনটা সুন্দর হবে। যদি কেউ মনে করেন আপনাদের লাগাই দেবো, দেওয়া যাবে, তবে না দেওয়াই অনেক ভালো হবে। এখন আমরা কতটুকু দেবো? আমরা এই রুমটা পেয়েছি কত, 12 ফিট 2 ইঞ্চি, সেই ক্ষেত্রে আমরা এটা এখানে 10 ফিট বাই 3 ফিট দিতে পারি। তাহলে মোটামুটি আমাদের এই বারান্দাটার design আসবে বা দেখা যাবে ভালোভাবে। তাহলে এই অনুরূপভাবে এদিকেও আমরা 10 ফিট বাই 3 ফিট দেবো। এখন আমাদের এই জায়গা কতটুকু এরিয়া লাগবে? এই জায়গা আমাদের প্রায় 1100 স্কোয়ার ফিট জায়গা লাগবে। তবে আপনারা এখানে যদি সামনের দিকে পোস্ট দেন তাহলে দিয়ে দিতে পারবেন যদি জায়গা থাকে। আর যদি জায়গা না থাকে তাহলে আপনারা এখানে এই যে স্ল্যাবটা আছে, অর্থাৎ এখানে ল্যান্ডিং স্ল্যাবটা, এর স্ল্যাবের নিচে কিন্তু আপনাকে গেট স্থাপন করতে হবে। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনার এই সিঁড়িঘর দিয়ে ভিতরে যাবেন তখনই কিন্তু এই গেটটা অন্তত 6.5 থেকে 7 ফিট আপনারা রাখতে হবে। কেননা অনেক মালামাল ভিতরে নেওয়া আসা এবং সেই সাথে মানুষজন যাওয়ার জন্য অবশ্যই এখানে 7 ফিট বা খুব যদি কম হয়, একান্ত না হয় তাহলে 6.5 ফিট পর্যন্ত রাখা যেতে পারে, তবে 7 ফিট রাখা উত্তম। এখন আমরা দেখব যে খরচের ব্যাপারটা। আমরা সবগুলো দেখলাম এবং সব মাপ আমরা জানলাম।
আমরা দেখব, এর আগে খরচের আগে আমরা একটু দেখে নেই যে আমার জানালাগুলো এবং দরজাগুলো আমরা কোথায় কোথায় দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে। আর একটা কথা যে অবশ্যই এই ডিজাইনগুলো আপনাদের ধারণা দেওয়ার জন্য, আপনারা কিন্তু এই ডিজাইনে নিজের ইচ্ছায় কাজ করবেন না। অবশ্যই কোথাও এই ডিজাইনটা দেখে বা যারা ডিজাইনার তাদের সাথে আলাপ আলোচনা করে ডিজাইন নেবেন। কেননা শুধু প্ল্যান দিলে যে ডিজাইন হয় তা কিন্তু না। ডিজাইনের জন্য বেজের size, বেজের রড, শর্ট কলামের রড, শর্ট কলামের size, গ্রেড বিম, এরপরে আরও কিছু আছে যা হচ্ছে স্ল্যাব এবং আপনার এখানে সিঁড়ি, সব কিছু কিন্তু আলাদা আলাদা ডিজাইন করতে হবে। আপনারা শুধু ফ্লোর প্ল্যান নিয়ে কাজ ধরবেন না। এরপর আমরা দেখব দরজাগুলো এবং জানলাগুলো কোথায় কোথায় আমরা দেবো। এই দরজা আমরা এখানে দেব, এই দরজা এখানে দেব, এবং আমরা এখানে ডাব্লু, এখানে ডাব্লু বা W1 দিতে পারি। এরপরে এখানে আমরা W1 দিতে পারি, এখানেও একটু W1 থাকবে এখান থেকে। অথবা যদি আপনাদের বাজেট ভালো হয় তাহলে আপনার পুরোটা এটা গ্লাস করে নিতে পারেন, তাহলে আলো বাতাস সবসময় পর্যাপ্ত পরিমাণে পাবেন। এরপর আমরা এখানে পাবো W1, এখানে W1, এই দরজা আমরা এখান থেকে এই অংশ দেব এবং এটা আমার যেহেতু অ্যাটাচড এই রুমের সাথে আমরা দরজা দেব এবং রান্নাঘরের দরজা আমরা এখানে দেব। এখানে আমরা এই দিক অথবা এই দিকে যে কোনো একদিকে W2 একটি জানলা দিতে পারি। আবার যদি আপনারা চান দুই দিকে দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে এখানে একটি দিতে হবে, না হলে আলো বাতাস এই জায়গায় আসবে না। আমরা দিয়ে দিলাম। এই যে কমন টয়লেটের দরজা আমরা এই দিকেও দিতে পারি অথবা ওই দিক দিয়েও দিতে পারি, আপনাদের যেখানে সুবিধা হয়। যদি মনে করেন যে আমি আমার এই জায়গাটা আমি ওয়াশিং মেশিন বসাবো বা ফ্রিজ বসাবো, তাহলে দরজাটা এই দিক দিলে এই জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা এখানে দরজাগুলো দেখব। এই দরজা এখান থেকে এই অংশটাতে এবং এই দরজা আমরা এখানে দিয়ে দিলাম। আমাদের কিন্তু দরজা এবং জানলাগুলো দেওয়া শেষ হয়ে গেল। এখন এখানে বাকি আছে, আমরা এখানে W3 দেবো, এখানে আমরা W3 দেবো, হাই window দেবো। আমাদের কিন্তু মাপ যোগ শেষ। এখন আমরা খরচের বিষয়টা আসবো। আমাদের কিন্তু এখানে কত স্কোয়ার ফিট, 1100 স্কোয়ার ফিট। এখন আমরা যদি এই building টি একতলা ফাউন্ডেশন দিই, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি আমরা কমপ্লিট করি তাহলে খরচ আমাদের হবে এই building টি সম্পূর্ণ করতে গেলে এখনকার সময় অনুযায়ী আমাদের খরচ প্রায় 19 লক্ষ টাকা। 19 লক্ষ টাকা হলে কিন্তু আমরা এই বাড়িটি নির্মাণ করতে পারি। 19 লক্ষ টাকা, 19 লক্ষ টাকা হলে কিন্তু আমরা এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারি। এখন অনেকে কি করবেন, অনেকে দুইতলা ফাউন্ডেশন দিবেন। তাহলে দুইতলা ফাউন্ডেশন দেওয়ার জন্য আমাদের কত টাকা খরচ হবে আমরা এটা লিখবো এখন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দুইতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি কমপ্লিট করেন তাহলে খরচ কতটুকু হবে? তাহলে আপনাদের এই যে 22 থেকে 23 লক্ষ টাকা খরচ হবে। তাহলে আমরা এখানে জানলাম যে আমরা যদি এই 1100 স্কোয়ার ফিট জায়গার ভিতরে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি কমপ্লিট করি আমরা এই building টি, তাহলে খরচ আসবে আমাদের 19 লক্ষ টাকা। এবং আমরা যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি সেই ক্ষেত্রে আমাদের খরচ আসবে 22 থেকে 23 লক্ষ টাকা। তবে এই খরচটাও অনেক সময় এলাকা ভেদে এবং ডিজাইনের উপর নির্ভর করে কিছুটা কম বেশি হতে পারে। শুধুমাত্র যে ধারণা নেওয়ার জন্য আমরা এই ভিডিওটি আপনাদের উপহার দিলাম আমি। তো আমি শেষ করব। শেষ করার আগে অবশ্যই বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।